আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, অনেকে জানতে চান যে সিঙ্গাপুরে এই যে ২১ থেকে ৪০ দিনের মধ্যে যে ট্রান্সফারের নিয়মটা সেটা চালু আছে কিনা। জি ভাইয়েরা, এই নিয়মটা এখনো চালু আছে, তবে এখানে শর্ত আছে কিছু। শর্ত হলো যে আপনার কোম্পানি যাতে এই সময় আপনার জন্য পারমিট রিনিউ করার জন্য আবেদন না করে। কোম্পানি যদি পারমিট রিনিউ করার জন্য এমন আবেদন করে ফেলে, সেক্ষেত্রে আপনার আইপি হবে না। সরাসরি আপনি যদি এই সময়ে ২১ থেকে ৪০ দিনের মধ্যে আইপি অ্যাপ্লাই করেন, আপনার কোম্পানির কাছে মেল চলে যাবে। কোম্পানি বলবে ইয়েস অর নো। যদি বলে ইয়েস, তাহলে আমরা আইপি হবে, আর নাহলে হবে না। এখন আপনি ২১ থেকে ৪০ দিনের মধ্যে ট্রান্সফার দিতে চান, যদি আপনার কোম্পানি আপনার কন্ট্রাক্ট পেপার সাইন না নেয় বা আইপি রিনিউ করার জন্য আবেদন না করে, সেক্ষেত্রে আপনার আইপিটা হয়ে যাবে। এখন আইপিটা হয়ে গেল ২১ থেকে ৪০ দিনের মধ্যে যে নিয়ম উইন্ডো পিরিয়ড, এই নিয়মে তা আইপি হয়ে গেল। এখন আইপি হয়ে গেলে কি আপনি চলে যেতে পারবেন? না, এই ভুল করবেন না। যে কোম্পানিতে আছেন এটা পারমিটের মেয়াদ শেষ হওয়ার পরে আপনি নতুন কোম্পানি থেকে যোগ দিতে পারবেন, অথবা আপনার কোম্পানি যদি বলে যে ঠিক আছে তো আইপি হয়ে গেছে, তুই চলে যা, তোর পারমিট আমি ক্যান্সেল করে দিলাম, সেই সময় যেতে পারবেন। কিন্তু আপনার পারমিট অ্যাক্টিভ আছে, আপনার আইপি হয়ে গেছে ২১ থেকে ৪০ দিনের মধ্যে বা উইন্ডো পিরিয়ডে যেতে পারতেছেন না কোম্পানি না ছাড়লে অথবা পারমিটের মেয়াদ শেষ না হলে। মনে রাখবেন, ২১ থেকে ৪০ দিনের মধ্যে আইপি হয়ে গেলে কিন্তু নতুন কোম্পানিতে যোগ দিতে পারতেছেন না পারমিটের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত অথবা কোম্পানির অনুমতি দেওয়া না পর্যন্ত। তো দয়া করে আইপি হয়ে গেলে কষ্ট করে পারমিটের মেয়াদ শেষ না পর্যন্ত বর্তমান কোম্পানিতে থেকে থাকার চেষ্টা করবেন। এতে আপনারও সুবিধা হবে, যে কোম্পানিতে আপনি যাবেন তারও সুবিধা হবে, আর যে কোম্পানিতে আছেন তারও ভালো হবে জিনিসটা। তাই নিয়মগুলো ফলো করে আপনারা ট্রান্সফার যাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।